সাজুগুজুটা কেমন হয়েছে জানিও কিন্তু অবশ্যই। Hello and welcome back to Mon Mitu's lifestyle vlog. আজকে আমাদের বাড়িতে জন্মাষ্টমী পুজো, তো তারই তোড়জোড় চলছে ভীষণভাবে, সবাই কাজে ব্যস্ত। চলো দেখি কতদূর কি হলো। এইদিকে ভোগ রান্না চলছে। এই যে আমরা এই রাঁধুনিকে ভাড়া করে এনেছি উইদাউট পয়সায়, কোনো দক্ষিণা দেয়া হয়নি। এই দেখো ভোগ রান্না চলছে, ভালো করে রান্না হয়েছে তো?
হুম, হচ্ছে।
ইনি হচ্ছেন আমার মাতৃদেবী, ওনার দায়িত্ব আজকে ভোগ রান্নার, তাই ভোগ রান্না হচ্ছে। এই যে পোলাও হলেই হয়ে যায়। এখন বাজে বিকেল 5:30, আর এদিকে এই সমস্ত এখনো রান্না বাকি। পোলাও হবে, আলুর দম হবে, এদিকে সব মশলা টশলা করা আছে। ছোট্ট জায়গায় যা হয় আর কি।
তালের বড়া তালের ক্ষীর হয়ে গেছে।
আদা টাদা বাটা আছে, কাঁচা লঙ্কা বাটতে হবে, পায়েস হয়ে গেছে। আর এই যে
তালের বড়া তালের ক্ষীর
তালের বড়া, তালের ক্ষীরও হয়েছে।
এটা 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 কোথায় রাখা ছিল? এটা নামিয়ে দেবো এর উপরে।
হ্যাঁ হ্যাঁ দাও। মালপোয়া, তালের বড়া, এগুলো কমপ্লিট হয়ে গেছে করা, মানে এগুলো করে নিয়ে এসছে মা আর কি।
নাড়ু ক্ষীর আর দেখাতে পারছি না।
নাড়ু ক্ষীর এখন আর দেখালাম না, যখন গপুকে দেয়া হবে তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে আরেকজন ওপরে ওপরে যা কাজ সমস্ত কিছু নামানো, বাজার করা সব সব করেছে। মিত্রবাবু এখনও ভীষণভাবে কাজ করে চলেছেন, এখন বাসন মাজছেন। তাই কেন, যে যেটা করেছে সেটা তো ঠিক কথা। আসলে সব বাসন তো ব্যবহার হয় না, যেগুলো ঠাকুরের বাসন ওপরে তোলা থাকে তো সেগুলোই নামিয়ে নামিয়ে এখন ধোয়া মাজা চলছে আর কি। ঠাকুরমশাই 7টার সময় আসবেন বলেছেন, তার আগে সব কিছু করতে হবে। আর একমাত্র কাজ করছে না তাকেও আমি দেখাই, এই যে এ হচ্ছে কাজ করছে না, একমাত্র কাজ ফোন দেখা, এবং সেটাই করে চলেছে। যদিও চশমা লেগে গেছে চোখে, কিন্তু তাও ফোন দেখা কিন্তু কমছে না। আচ্ছা, আজকে আমাদের বাড়ির পরিস্থিতি এখনও খুবই খারাপ, চারিদিকে ছড়ানো, কতক্ষণে ঠিক হবে বোঝা যাচ্ছে না। এদিকে লোকজন বলা হয়েছে প্রচুর, সবাই আসবে সন্ধেবেলা, সবই দেখাবো তোমাদের ব্লগে, যতটা পারবো শেয়ার করবো। জানি না কি ঘেটে গেলে তখন আর বন্ধ করে দেবো ফোন। যাই হোক, এখন চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের বেশ ভালোই লাগবে।
আর এদিকে আমরা দুজনে বসে পড়েছি সবজি কাটতে। আজকে প্রচুর হেল্প করে দিয়েছে আমাকে, জানো তো। দেখো, আর এদিকে এই আলুগুলো কেটে নিয়ে বসিয়ে দেবো ঝটপট। কথা ছিল কেটারিং করার, কিন্তু কেটারিং আর করা হলো না, বাইরে প্রচণ্ড বৃষ্টি, ওই জন্য আর কেটারিংয়ের চেষ্টা করা হলো না, নিজেরাই করে নেব বলে ঠিক করলাম।
গপু আজ রাত 12টাতেও স্নান করে, অনেকে 12টাতেও স্নান করায়। এটা আলুর পায়েস হয়ে গেল। ওই যে অমিত ডাকছে।
আজকে দুজন দুজনের অ্যাসিস্ট্যান্ট, মায়ের অ্যাসিস্ট্যান্ট ছেলে আর আমার অ্যাসিস্ট্যান্ট তোমাদের দাদা।
এখন কেন করো তাহলে ধুয়ে দিয়েছে নাকি? বাবা ছুঁড়ে ফেলে দিলি নাকি রে?
আমি আজকে ঠাকুরের জায়গার কিছু করতে পারিনি জানো তো, ওই জন্য মা ভোগ রান্না করে ঠাকুরের দিকটা পুরো গুছিয়েছে, আর আমি করেছি বাইরে যারা সবাই আসবে তাদের রান্না। এদিকে রান্না চলছে, আলুর দম, এখনও পোলাও বাকি আছে। প্রায় 7:30 বাজে, ভাবছি কতক্ষণে শেষ করতে পারবো। তবে মোটামুটি 8:30টার মধ্যে সব কিছু হয়ে গেছিলো। আর এদিকে দেখো গোপুর এখন সাজুগুজু চলছে, স্নান হয়ে গেছে পঞ্চামৃত দিয়ে, এবার মা সাজুগুজু করাচ্ছে। এই জামাটা জন্মাষ্টমীর জন্যে কেনা হয়েছে, আর এই কানের দুল যেটা এখন মা পরাচ্ছে ওটা সোনার বানিয়ে দিয়েছি গোপুকে এবছরের জন্মদিনে। আর মা দিয়েছে একটা রূপোর বাঁশি। কেমন সাজুগুজু হচ্ছে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করে জানাবে। কালকে অঙ্গরাগ করিয়ে দিয়েছিলাম গপুকে, সমস্ত আগের যা ছিল সেগুলো সব উঠে গেছিলো, ওই জন্য কালকে সুন্দর করে অঙ্গরাগ করিয়ে দিয়েছি। তো তারপরে আর আমি ধরতে পারিনি, মা এসে বাকি বাদ আজকে সমস্ত কাজ সাজুগুজু সব করালো।
আর এই যে জামা কাপড় পরা সাজুগুজু সব হয়ে গেছে। এবার মাথার চুলটা দিয়ে দেবে আর মুকুটটা পরিয়ে দেবে। ব্যাস, গোপু আজকে জন্মাষ্টমীর জন্য রেডি। কেমন সাজুগুজু হয়েছে বন্ধুরা। আর জন্মাষ্টমী তিথিতে গোপালের কাছে একটাই প্রার্থনা করি, সে যেন সব মেয়েদের সম্মান রক্ষা করে। আজকের পরিস্থিতিতে দাঁড়িয়ে এই কথা বলতেই হচ্ছে আমাকে।
হ্যাঁ,
আর এই মিষ্টিটা দিইনি।
গোপুকে মিষ্টি দাওনি? অনেক মিষ্টি আছে। বাবা কি ধোঁয়া হয়ে গেছে ঘরটা।
এক্সস্টটা চালিয়ে
সব আছে, সব আছে, একদম বাদ দেবো না। আর শাড়ি। ফাইনালি সবাই এসে খেয়ে দিয়ে চলে গেছে। এখন বাজে রাত 11:45। আমরা এবার একটুখানি ফ্রেশ হয়ে নিয়ে তারপর খাবো। আর এই দেখো গোপুকেও একবার তোমাদের দেখিয়ে দিই।
আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটন আইকনটা প্রেস করে দিও। দেখা হবে খুব তাড়াতাড়ি আরেকটা নতুন ব্লগের সঙ্গে Mon mitu lifestyle ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।